এই বাংলার বুকে রয়েছে ভারতবর্ষের শেষ রেল স্টেশন, যেখানে এখন আর কোনো ট্রেন থামে না। ব্রিটিশরা যেভাবে এই স্টেশনকে ছেড়ে গেছিল, আজও ঠিক তেমনভাবেই রয়ে গেছে বাংলার বুকে থাকা ইন্ডিয়ার শেষ রেল স্টেশন সিঙ্গাবাদ। একসময় এই singhabad station-এ পা পড়েছিল বাংলার বীর সন্তান নেতাজি সুভাষচন্দ্র বসু থেকে জাতির জনক মহাত্মা গান্ধীর। এই স্টেশন থেকে কিছুটা দূর হাঁটলেই আপনি পৌঁছে যাবেন বাংলাদেশে। আগে হ্যাঁ, ভারত থেকে বাংলাদেশ যেতে সর্বশেষ এবং বাংলাদেশ থেকে ভারতে আসা সর্বপ্রথম স্টেশন এই সিঙ্গাবাদ। কিন্তু কেন আজ এই স্টেশনে কোনো ট্রেন দাঁড়ায় না জানেন? কেন এই স্টেশনের টিকিট ঘরটা চিরকালের জন্য বন্ধ হয়ে গেছে বলতে পারবেন? আর বাংলার কোন জেলাতেই বা অবস্থিত এই স্টেশনটা? আজকের এই ভিডিওতে বাংলার এই আশ্চর্য স্টেশনটা সম্পর্কে সব বলবো আপনাদের। Singhabad railway station ভারতবর্ষের বুকে অবস্থিত ৭৩৪৯টি রেলওয়ে স্টেশনের চেয়ে বেশ খানিকটা আলাদা এই singhabad railway station. মাঝে মধ্যেই আমরা ভারতীয় রেলের বিভিন্ন স্টেশনের রোমাঞ্চকর গল্প শুনতে পাই। এই বাংলারই বুকে অবস্থিত বেগুনকোদর স্টেশনটিকে নিয়ে রোমাঞ্চকর কাহিনীর শেষ নেই, কিন্তু এই singhabad স্টেশনটির সঙ্গে জড়িয়ে আছে নানান ঐতিহাসিক রোমাঞ্চ কাহিনী। পশ্চিমবঙ্গের মালদা জেলার হবিবপুর ব্লকের শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতের আওতায় পড়ে এই singhabad স্টেশনটি। ইতিহাস বলছে, ব্রিটিশরা যখন রেলপথে কলকাতা থেকে ঢাকাকে জুড়ে দেওয়ার পরিকল্পনা করেন, তখনই তৈরি হয় singhabad স্টেশনটি। একটা সময় দার্জিলিং মেলের মতো বিখ্যাত ট্রেনও এই সিঙ্গাবাদ হয়ে ছুটে যেত উত্তরবঙ্গের দিকে। ব্রিটিশ বিরোধী আন্দোলনের সময় এই singhabad station হয়ে মহাত্মা গান্ধী থেকে নেতাজি সুভাষচন্দ্র বসু প্রায়শই ঢাকায় যাতায়াত করতেন। অর্থাৎ বুঝতেই পারছেন ছোট্ট এই স্টেশনটির ঐতিহাসিক গুরুত্ব ঠিক কতখানি। কিন্তু হঠাৎ একদিন এই স্টেশন থেকে যাত্রীবাহী ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়। সময়টা তখন দেশ ভাগের। ব্রিটিশরা ভারত ছেড়ে যাওয়ার আগে তাদের সবচেয়ে নোংরা চালটা চেলে দিয়ে গেছিল। র্যাডক্লিফ লাইনের দৌলতে একদিন আচমকা দুভাগে ভাগ হয়ে গেল আমাদের বাংলা। চারদিকে তখন উত্তাল পরিস্থিতি। পশ্চিমবঙ্গ সে সময় ভারতের অংশ হয়ে উঠলেও পূর্ববঙ্গ অর্থাৎ এখনকার বাংলাদেশ সে সময় পূর্ব পাকিস্তানের অংশ। এদিকে ইন্ডিয়া এবং পাকিস্তানের সম্পর্ক তখন মোটেই ভালো নয়। তাই সিদ্ধান্ত নেওয়া হলো তৎকালীন পূর্ব পাকিস্তানের অংশ ঢাকার সঙ্গে রেলপথে সমস্ত যোগাযোগ ব্যবস্থা বন্ধ করে দেওয়া হবে। ওই যে সিঙ্গাবাদ দিয়ে ট্রেন যাওয়া বন্ধ হলো, তা বজায় থাকলো ১৯৭৮ সাল অবধি। ততদিনে বাংলাদেশ স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষিত হয়ে গেছে। ১৯৭৮ সালে আবারও কুঝিকঝিক করতে করতে পুরাতন মালদা কোর্ট স্টেশন থেকে যাত্রীবাহী ট্রেন এলো singhabad স্টেশনে। কিন্তু কয়েক বছরের মধ্যেই যাত্রীর সংখ্যা কমতি হওয়ায় ভারতীয় রেলওয়ে ডিপার্টমেন্ট সিদ্ধান্ত নিল আর তারা এই রুটে লসে ট্রেন চালাবে না। ফলে চিরতরে বন্ধ হয়ে গেল singhabad স্টেশনের টিকিট ঘর। তবে এখনও এই টিকিট ঘরে আগেকার হলুদ পিসবোর্ডের এডমানসন টিকিট রয়েছে। তবে কিছু বছর বাদে যখন ভারত বাংলাদেশের মৈত্রী চুক্তি স্বাক্ষরিত হলো, সিদ্ধান্ত নেওয়া হলো এই singhabad station হয়েই পণ্যবাহী কিছু রেলগাড়ি যাতায়াত করবে ভারত বাংলাদেশের মধ্যে।
এখন অবশ্য বাংলাদেশ থেকে নেপালে খাদ্য রপ্তানি করার ক্ষেত্রেও এই singhabad স্টেশনটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মালদা জেলার হবিবপুরের এই singhabad station থেকে কিছুটা দূরেই অবস্থিত বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলা। এই singhabad স্টেশনে পৌঁছলে আপনি দেখতে পাবেন রেল লাইনের ধারে একটা ফলকে লেখা রয়েছে দেশের শেষ স্টেশন সিঙ্গাবাদ। দীর্ঘদিন ধরে রক্ষণাবেক্ষণের অভাবে বেহাল অবস্থায় পড়ে রয়েছে singhabad স্টেশনটি। তাই এই singhabad station থেকে যাতে ফের যাত্রীবাহী ট্রেন পরিষেবা চালু হয় এমনই চাইছেন জেলাবাসী। ইতিমধ্যেই এই স্টেশনটিকে হেরিটেজ হিসেবে ঘোষণা করারও দাবি উঠেছে মালদা জেলার বাসিন্দাদের তরফ থেকে। রাজ্য সরকারও চেষ্টা করছে এই স্টেশনটিকে হেরিটেজ হিসেবে প্রতিষ্ঠা করার। এবার দেখার ইতিহাস বিজড়িত এই স্টেশনটি কবে সেই তকমা পায়। আপনাদের মধ্যে কজন ভারতবর্ষের এই অন্তিম স্টেশন সিঙ্গাবাদ সম্পর্কে জানতেন? কারা কারা ইতিমধ্যেই এই স্টেশনটিতে ঘুরে এসেছেন? কমেন্টে সেই সব জানাতে ভুলবেন না কিন্তু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এমন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে আজই ফলো করুন আমাদের পেজ Ultimad Motivation। আমাদের একমাত্র YouTube channel Ultimad Motivation Official subscribe করতে ভুলবেন না কিন্তু। Ultimad Motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।